সবাই যার যার মতন কি যে করছে বোঝা মুশকিল। একজন হজম করছে খাবার, কি না রাত্রের ডিনারের জন্য, ডিনার যখন নির্বাচন করতে পারে। আর আমরা খুব ভালো মতন সেই জিনিসগুলো এনজয় করছি। ও একদম 32 পাটির দাঁত বের করে।
আমরা এখন বারবিকিউ পিকনিক করছি। ও দিয়ে গেল একদম নরম নরম মাংস। কে কেমন?
অসাধারণ।
কে?
এটা ছিল কমপ্লিমেন্টারি।
কমপ্লিমেন্টারি? হ্যাঁ, এটা সত্যি কমপ্লিমেন্টারি। কি রে কেমন?
আরে বালি না, ওটা ই দিয়েছে চাট মশলা।
কেমন মা? মা
খুব ভালো। এটা খাওয়ার পরে তোমাদের এটা মানে অমৃত।
দারুণ কিন্তু নরম। ছোট। আমাদের যে হোমস্টে, সেখান থেকে বেরিয়ে একটুখানি হাঁটতে বেরিয়েছি। রাত্রেবেলা পাহাড়ের অবস্থাটা ঠিক এরকম। ওই দূরে পাহাড়ের মধ্যে সব হোমস্টে, হোটেল সব। এখানে গাড়ি পরপর পরপর দাঁড় করানো, আর এদিকে কিন্তু খাদ। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু পাহাড়ে কিন্তু রাত্রেবেলা এরকম বেরানোটা একটা রিস্ক জানি, তাও বেরিয়েছি একটুখানি এক্সপ্লোর করতে। বেশি দূর যাবো না। রাত্রেবেলা পাহাড়ের অবস্থা দিনের বেলা যতটা ভালো, রাত্রেবেলা ততটাই ভয়ঙ্কর।
কিরে কি খবর?
খুব ভালো হবে।
দারুণ গরম গরম ভাত,
গরম গরম ধোয়া ওঠা ভাত কিছু বলতে চাস?
এই ঠান্ডায়। অনেক কিছুই আছে। না কালকে না, টাইম লাগবে, কারণ এখান থেকে যাবো তারপরে।
সুরজিৎ কিছু বলতে চাও?
আমি বলতে চাই, গরম গরম ধোয়া উঠছে ভাতের থেকে।
কিন্তু কি খাওয়া হবে?
আমার তো চলে এসেছে খাবার।
ও আচ্ছা। দিদি ভাই,
সয়াবিনের তরকারি,
বাচ্চা পার্টি কিছু বলতে চাস?
বাচ্চা বাচ্চা পার্টি বলো।
দেখি আমার ভালো লাগছে।
দাদা কোথায়? তালা দিয়ে আসবে তো? তালা দিয়ে আসছে তো?
আমরা টুরিস্ট, আমরা রান্না করে সহযোগিতা করছি।
গবলু, তুই আমাকে একটা কথা বলতো, তাকা এদিকে, তাকা, এদিকে তাকা না। বলছি কি, এই যে এদিকে এখানে কোনো বাঘ টাগ কিছু আছে? বাঘ বা ভাল্লুক কিছু আছে জানিস? এ ব্যাপারে কোনো খোঁজ খবর আছে তোর কাছে? আরে ওদিকে না, এদিকে তাকা। এই গবলু, এদিকে আছে কোনো জানিস? খোঁজ খবর আছে তোর কাছে? থাকলে অবশ্য তুই থাকতি না, তাই না? তাই না বল? রাগ করেছিস? এই রাগ করেছিস? হ্যাঁ, এই রাগ করেছিস? কালকে আবার অন্য গেস্ট আসবে, আমরা চলে যাবো। এখন আমরা শোবো, কিন্তু আমরা ভাবছি এই যে আমরা যেখানে রুমটা আমাদের দিয়েছে না, প্রথমত যেটা দেখিয়েছে সেটা তো দেয়নি, কিন্তু যে রুমটা আমাদের দিয়েছে তার পাশেই হচ্ছে এরকম জঙ্গল। সকালবেলা এটা আমি দেখাবো জায়গাটা, এখানটা পুরো জঙ্গল এই জায়গাটা। মানে এখানে যদি একটা কিছু চলে আসে, চিতা বা ভাল্লুক, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। খুব সুন্দর পাহাড়ের মধ্যে এরকম বাড়ি।
খুব সুন্দর এখানে।
এখানে ওই জঙ্গলটা যদি দেখা যায় না, এখানে যদি তোমরা থাকো এক জঙ্গলটাতে, এখানটার সামনে ভয় লেগে যাবে। আমার ভয় লেগে গেছে পুরো এখানটায়। আমি ওখানটায় যখন নিচে গেছি তখনই ভয় লেগে।
এই সরে যা না। সব থেকে বড় কথা হচ্ছে কি, যেটা দেখিয়েছে সেটা দিলে উচিত, সেটাই দেওয়া উচিত।
সেটা দেয়নি। আর তাছাড়া ওই দরজা যেখানে দাদুন দিদুন আর ছোট দিদুন শুয়ে আছে সেখানটায় লক নেই, লকটা ভালো নেই, বন্ধ করতে হচ্ছে লকটা নেই।
না, মেন কথা হচ্ছে যে এখানে নাকি আমরা আসার আগে, মানে আমাদের আজকে প্রথমত দেরি হয়েছে। পদাতিক এক্সপ্রেস আমার কাছে খুব বাজে অভিজ্ঞতা, 3 ঘন্টা লেট প্রথম কথা।
3 ঘন্টা লেগেছে, 3 ঘন্টা লেট।
এই জন্য আজকে এই প্রবলেমগুলো হয়েছে। আর যদি আমরা আগে আসতাম তাহলে হয়তো যেটা আমাদের দেখিয়েছে সেটাই পেতাম।
উঠে দেখো না, উঠে আদর করি। ও বাবা,
মানে ঠিক জমলো না ব্যাপারটা, মানে এখানকার ম্যানেজমেন্টটা আমার ঠিক ভালো লাগলো না এবং জমলো না ব্যাপারটা, এটাই বলবো। যাই হোক, কালকে দার্জিলিং যাবো, সেখানেও দেখাবো।
এবার দার্জিলিং এ আবার হোটেলটা দেখবো কেমন হয় না হয়, সেটাই
হ্যাঁ, সেখানেও দেখাবো কি আছে কি না আছে, তাই না বল?
সেটারই এখন অপেক্ষা।
তুই নাচছিস কেন রাত্রেবেলা?
ইচ্ছা
কম্বল নিয়ে চল, ঠান্ডা ভালো পড়েছে।
কম্বলগুলো নিয়ে নি। আচ্ছা রুমটা দেখিয়ে দাও একবার।
সিটংয়ে কিন্তু অত ঠান্ডাটা,
পুরো আমার মুখ থেকে জাস্ট ধোয়া বেরোচ্ছে।
কিন্তু এখানে কিন্তু ঠান্ডাটা অত নেই, তাই না? ঠান্ডাটা আমাদের কলকাতার যদি খুব বেশি ঠান্ডা পড়ে যেরকম সেরকম।
তুমি চুপ কর, যথেষ্ট ঠান্ডা। সত্যি কথা বলতে এটা প্রথমবার।
কোথায় ঠান্ডা? না, আমাকে ড্রাইভার বললো যে
অ্যান্ড আমার সারা সকাল থেকে শুরু করে ততক্ষণ ঠান্ডা ছিল, পুরো হাত ঠান্ডা, পা ঠান্ডা। আমি এত মোটা একটা হুডি পরে আছি তাও ঠান্ডা লাগছে, আমি জানি না কেন।
আজকে ভিউ পয়েন্টটা কেমন দেখলি?
দারুণ দুর্দান্ত। আর সত্যি কথা বলতে কথা বলতে পারছি না, নাক ঠান্ডা হয়ে গেছে। একটা জিনিস দেখবে, একটা জিনিস দেখবে, দাঁড়া
হ্যাঁ জানি, কিন্তু দার্জিলিং এ নাকি ড্রাইভারটা বললো এখানের থেকে নাকি বেশি ঠান্ডা দার্জিলিং এ।
বেরিয়েছে, লাইক খুবই ঠান্ডা।
হাওয়া দিচ্ছে দেখেছিস?
আর এই জায়গাটা না আমার না এখন না একটা ওই জায়গাটা
ওখানে একটা হোমস্টে রয়েছে, ওখানে একটা হোমস্টে রয়েছে।
এটা একটা হন্টেড জিনিস ওই জায়গাটা দেখতে।
কি গো, এটা কেমন গা ছমছমে ব্যাপার এইসব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েলি রিয়েলি।
আমরা ওখানে বাইরে বেরিয়ে, ও কি সুন্দর এখানে এই যে বিড়ি আর দেশলাই খাওয়ার জন্য রেখে দিই, যদি গেস্টরা এসে খায়, গেস্টরা এসে যদি খায় বিড়ি আর দেশলাই, যদি কোনো গেস্ট এসে খায়।
দেখি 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 দেখাই।
এই ও এই দেখো বিড়ি আর দেশলাই রেখে দিয়েছে এখানে, বিড়ি আর দেশলাই।
হ্যাঁ দেখেছি, এখানে ওখানেও কোথাও আছে বাথরুমে।
এই দরজাটা কিছু ঢুকে যাবে সুজিত দা, এটা তালা দিয়ে দাও।
এই দরজার মধ্যে ওই যে পাপোশটা আছে না,
বলছি আমার এইখানে না এই ব্যাগটা রয়েছে, এই ব্যাগটা এখানে রাখা যাবে না। ও না, এখানে কিছুই নেই, কম্বল তো আছে একটা, কম্বলটা নিয়ে যাই।
ওই পাপোশটা দিয়ে দেবে, পাপোশটা, ওই পাপোশটা ভাঁজ করে ওইখানে দিয়ে দিস.
বলছি কম্বলটা নিয়ে যাই, এই ঘরটা ফাঁকা থাকবে? যা বাবা,
এখানে লাগবে শোবে না কেউ?
এখানে তোমরা এখানে শুলে ভালো হতো, ওইখানে না শুয়ে।
না না, এখানে ঠান্ডা লাগবে, এটা ফাঁকা।
সত্যি কথা বলতে প্রচন্ড।
কিসে ঠান্ডা, সবই এক লাগবে।
এটা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ এটা নিয়ে যাই যদি লাগে,
নিয়ে নিয়ে চলে, ঠিক আছে, নিয়ে নাও, তো
হ্যাঁ হ্যাঁ যা,
তাও দরকার কি, নিয়ে নি।
শীত আছে, নিয়ে নাও।
আর লাগবে না, কি দরকার বাবা?
লাগতে পারে, লাগতে পারে, লাগতে পারে, নিয়ে যা, লাগতে পারে
তোমরা এখানে শুয়ে পড়তে পারতে।
আরে ওই লাগেজ সব ওই ঘরেই রয়েছে।
নিয়ে যা।
তা কি হয়েছে, লাগেজের ঘরটা তালা দিয়ে দিতাম, আমাদের নিজেদের তালা দিয়ে দিতাম।
আরে লাগতে পারে নিয়ে যা না, লাগতে পারে নিয়ে যা, কম্বলটা নিয়ে যা।
আচ্ছা, যখন সবাই শুয়ে পড়েছে শুয়ে পড়ুক।
আমি কি বলছি, ছোট মা, মা বাবা মা সব এই ঘরেই শুক না, ওই ঘরটা
ওইগুলো তো ওই চারটে নিয়ে নাও।
না, এ ঘরে ঠান্ডা,
নোংরা ফোংরা হয়ে গেছে, ওই ঘরে আমাদের একটা তালা ঝুলি এই ঘরটায় শুয়ে পড়তে।
কারণ ওখানে কি অসুবিধা?
তা নোংরা ফোংরা হয়ে গেছে এখানে সব, এখানে বেশ পরিষ্কার পরিষ্কার আছে।
না না না, এই ঘর ঠান্ডা বেশি হবে, এই ঘর ঠান্ডা বেশি, এখানে এখানে
হ্যাঁ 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 হ্যাঁ।
না না ওটা মনে হচ্ছে।
এই ঘর ঠান্ডা বেশি লাগবে।
কিরে গরম জলে করলি না ঠান্ডা জলে?
অফকোর্স গরম জল, ঠান্ডা জল দিয়ে কি মাথা খারাপ হয় নাকি? মাথা ব্যথা করার জন্য?
আরে আমি যখন মুখে পুলু
গরম জল, এখনো গরম জল পড়ছে?
হুম,
কিরে ঘুমা?
যখন কুলুকুচু করতে গেছে তখন পুরো ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা জলটা খেলাম, দাঁতটা পুরো
এই শোনা,
কালকে বলছে যেখানে যাব এখানের থেকেও নাকি বেশি ঠান্ডা।
ঠিক আছে,
তাই কে বললো? দার্জিলিং এ?
এই যে ইয়ে বললো, ড্রাইভারটা বললো।
বাপরে, কি গো, কি যাও।
এবার ব্যাপারটা হচ্ছে যে তোরা এই সময় বাড়িতে কি করিস?
আমরা না না না, পড়ে টরে আসি না।
সবাই তো পড়ে টরে আসিস।
আজকে আমার রুটিনটা ছিল স্কুলে যাওয়া,
রুটিন বলতে বলিনি আমি। আমি বলছি তুই এই সময় বাড়িতে আসিস পড়ে টরে, আর এখানে তোর খাওয়া দাওয়া গেছে, তুই ঘুমাতে যাচ্ছিস, তাই তো?
পড়ে টরে আসি না, 10:30।
10:30। হ্যাঁ শুয়ে পড়।
হ্যাঁ ওরকমই বলতে পারো।
ভোরের দিকে ঠান্ডা লাগে, মশা এখানে মনে হয়, দেখ ভোর এখানে মশা না কি হয়েছে দেখ এখানে।
মশা
ঠিক আছে শুয়ে পড়।
এখন তো আমার পড়ে টরে আসি, খেয়ে দিয়ে দেবো তোমাদের কাছে যাই। এখন ঘুমিয়ে পড়ছি আমরা।
ওখানে আরেকটা কম্বল আছে, গায়ে দিয়ে দাও তোমাকে।
এই বলছি কি বোরো প্লাস আছে?
মানেটা কি?
ঠোঁটে দেওয়ার জন্য
সব আছে।
আরেকটা কম্বল আছে।
বোরো প্লাস একটু সামান্য দিস তো।
আজব তো।
কালকে স্নান করবি না?
স্নান কি হয় সেটা আমি ভুলে গেছি, সত্যি বলছি আমি স্নান করবো না।
স্নান তো করতেই হবে।
যেদিন বাড়ি আসবো সেদিন আবার করবো। আমি আর তোমরা করতে পারো, তুমি করতে পারো, আমার দ্বারা হবে না।
স্নান করলে
অনেক
দাদুন করবে আর মা করবে।
অনেক বেটার যে ট্রেনের থেকে ভালো ঘুমাবো।
হ্যাঁ ট্রেনের থেকে তো ভালো ঘুমাবো।
কোনটা?
এটা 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 উপর দিয়ে দাও, এটা নিচ দিয়ে দাও।
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ হাইসে।
কি ঠান্ডা। উরি বাপরে, উরি উরি।
কি
এটা কি ছিল?
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
মা
আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে গুড নাইট সবাইকে।
দার্জিলিং, গুড নাইট
অভিজ্ঞতা ভালো হইলো না?
হ্যাঁ এরা ঠিক, এই
চিকেন তন্দুরিটা ভালো ছিল।
হোমস্টে অভিজ্ঞতা ভালো না, কিন্তু এমনি ঘোরাটা হেভি ছিল।
হোমস্টে অভিজ্ঞতা ভালো নেই, বাট তন্দুরি চিকেনটা যেটা খাইয়েছে
হ্যাঁ এবার বল তন্দুরি চিকেনটা কেন খাইয়েছে? যাতে আমরা বলছিলাম যে হোমস্টে আমাদের যেই রুমটা দেওয়ার কথা সেটা দেয়নি, তাই জন্য ওরা মেকআপ করেছে ওটা দিয়ে,
তার জন্য ওরা ওরা করেছে এক্স্যাক্টলি
কমপ্লিমেন্টারি টাইপ,
কমপ্লিমেন্টারি টাইপ। কারণ আমাদের যে রুমটা দেওয়া হয়েছে, দেখানো হয়েছিল, যেটা বুকিং করা হয়েছে, সেই দেওয়া হয়নি, দেওয়া হয়েছে এরকম একটা রুম যেটা আমাদের একদমই পছন্দ না।
যেটা মানে 1 স্টার রেটিং এ দেওয়া যাবে না।
হ্যাঁ কারণ আমাদের যে রুম দেওয়া হয়েছিল সেটা অনেক ভালো রুম, ভালো জায়গা ছিল, ভিউ রুম।
ভিউ রুম, তাই তো?
হ্যাঁ এটা লোয়ার ক্যাটাগরি।
আমার আরেকটা জিনিস কি মনে হচ্ছে বলতো? আমার একটা জিনিস মনে হচ্ছে যে যারা সেই রান্না করতে বললো না, আমরা রান্না করতে হেল্প করেছি, তাদের মনে ওই রুমটা দেওয়া হয়েছে, তাই জন্য বলা হয়েছে আপনাদের ওই রুমটা দেওয়া হয়েছে, এই জন্য আপনারা হেল্প করবেন এদের রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকের মতন বলে দে গুড নাইট।
Good night
বলে দে গুড নাইট।
যেখানে মা বাবার সাথে শোয়া ছিল, এখন মা বাবার সাথে শুচ্ছি।
Good night.
Good night.
Good night. ওরে বাপরে কি ঠান্ডা রে।
কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, উঠে দেখাতে হবে না এখানে পরিবেশটা, কারণ আমরা তো রাত্রেবেলা এসেছি, জানি না তো এখানে কিরকম।
হ্যাঁ তো সকালে উঠে ফটোটা তুলবো, তোমাদের দেখাবো কেমন।
ইয়েস।
টাটা।
ঠান্ডা ঠান্ডা।